নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আর আজকে আমি আপনাদেরকে খুব সিম্পল আর সহজ একটি রান্না করে দেখাবো, যেটা গরম ভাত অথবা রুটি বা পরোটার সাথে খুবই ভালো লাগবে খেতে। আর আজকের রেসিপিটা হলো আলু ভেন্ডি তরকারি। আমরা সকলেই কিন্তু ভেন্ডি খেয়ে থাকি, কিন্তু আজকের এই রান্নাটি আপনারা যদি করে থাকেন তাহলে দেখবেন ভেন্ডির এই তরকারিটা অন্যরকমই খেতে লাগছে। তাহলে বন্ধুরা দেখা যাক আজকের আমি কিভাবে এই ভেন্ডির তরকারিটা রান্না করি। আশা করছি আপনারা সকলেই আজকের এই ভিডিওটি দেখবেন আর পুরো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখতে থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। ভেন্ডি আর আলুর তরকারি রান্নার জন্য এখানে ভেন্ডিগুলোকে আমি লম্বা করে কেটে নিয়েছি, অর্থাৎ একটা ভেন্ডিকে দু টুকরো করেছি আর আলুগুলোকেও লম্বা সাইজ করে কেটে নিয়েছি। ভেন্ডি আর আলু একই সাইজ করে কেটে নিয়েছি। এরপরে আমি চলে যাব মূল রান্নায়। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। ভেন্ডিগুলোকে ভেজে নিতে হবে ফার্স্টে। তেলটা গরম হলে ওর মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখন কেটে রাখা ভেন্ডি। ভেন্ডিগুলোকে তেলের মধ্যে নেড়ে চেড়ে খুব ভালো করে লালচে লালচে করে ভেজে নিতে হবে। আর ভেন্ডির যে কোনো তরকারি রান্নার সময় যদি ভেন্ডিটাকে এভাবে ভেজে নেওয়া হয় তাহলে ভেন্ডি অন্যরকমই খেতে লাগে, এর একটা আলাদাই টেস্ট লাগে। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন ভেন্ডিগুলো সব ভাজা হয়ে গেছে। এবার এই ভেন্ডিগুলোকে তেল ঝরিয়ে নামিয়ে নেব। সমস্ত ভেন্ডি নামানো হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যে সামান্য আর একটু তেল দিয়ে দিলাম। দিয়ে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর তিনটে কাঁচা লঙ্কা। ফোড়নটা ভাজা হয়ে গেলেই এখন দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুগুলো তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। একেবারে সিদ্ধ যাতে হয়ে যায় এমনভাবে আলুগুলোকে ভেজে নেব আমি। আলু যদি সিদ্ধ করে না ভেন্ডি দিই, অনেক সময় কি হয়, ভেন্ডি যদি দিই তাহলে আলুগুলো শক্ত থেকে যাবে, সেক্ষেত্রে সিদ্ধ হতে চাইবে না। এখন আলুগুলোকে ভালোভাবে সিদ্ধ করার জন্য 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। ঢাকনা উঠিয়ে এখন দেখে নিচ্ছি আলুগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এছাড়া আলুটা কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে।
আলু যখন সিদ্ধ হয়ে যাবে তখনই সব মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ জিরার গুঁড়ো, পরিমাণ মতন দিয়ে দিলাম নুন, তারপরে দিলাম পরিমাণ মতন হলুদ। সব দিয়ে ভালো করে আলুর সাথে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তবে কষানোর সময় সামান্য একটু জল দিয়ে দেব, যাতে কষানোটা খুব ভালো হয়, না হলে নিচ থেকে পুড়ে যাবে। জল দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে খুব ভালো করে কষানো হয়ে যায়। এখন আলু ঢেকে দিয়ে দিচ্ছি, 2 থেকে 3 মিনিট ঢাকা রাখলেই হয়ে যাবে। দেখাই যাচ্ছে এখন মশলা থেকে খুব সুন্দর তেলও ঝরে গেছে আর আলুটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আলু যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তারপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা ভেন্ডি। ভেজে রাখা ভেন্ডি দেওয়ার পরে বেশিক্ষণ নাড়ব না, মাত্র কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে এর মধ্যে জল দিয়ে দেব। জলের পরিমাণটা সামান্যই দেব, কারণ এটা একটু মাখো মাখো তরকারি হবে, তাহলেই খেতে ভালো লাগবে। একদম 1 কাপ মতন আমি জল দিয়ে দেব। জল দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে ঢাকা দিয়ে রান্না করে নেব। আর এখন 10 মিনিটের জন্য আমি রান্নাটা চাপা দিয়ে রাখলাম। ঢাকনাটা খুলে আমি দেখে নিচ্ছি তরকারিটা কতটা হলো। তরকারিটা মোটামুটি হয়ে গেছে। আলু আর ভেন্ডি কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, শুধু ঝোলটা একটু টেনে নিলেই হয়ে যাবে তরকারি রান্না। এখন কিন্তু রান্নাটা হয়ে গেছে আর আমি নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আজকের এই আলু ভেন্ডি রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন। কেমন লাগলো সে বিষয়ে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়া রেসিপিটা বন্ধুদের সাথে শেয়ারও করে দিতে পারেন। পরবর্তী এই ধরনের আরও নতুন নতুন রান্নার রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল অপশানে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী রান্নার নোটিফিকেশান আপনার ফোনে প্রথমেই পৌঁছে যায়। এছাড়া আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।